যে মহরমের দিন কালো পোশাক পরিধান করা কি, কালো পোশাক পরিধান করা যাবে কি না। তো দেখুন, এই সম্পর্কে আমার সদরুস শরিয়া মুফতি আমজাদ আলী আলাইহি রহমা রিদওয়ানকে মশলা জিজ্ঞাসা করা হয়েছে। তো তিনি এই প্রশ্নের উত্তর দিতেছেন ফাতোয়ায়ে রাজাবিয়ার চতুর্থ খণ্ডের 167 পৃষ্ঠায় যে আশারায় মুহররম মে তিন রং কে লেবাস আহলে বেদাত পহনতে হ্যাঁ। মহরমের 10 তারিখে তিন রঙের পোশাক বেদাতকারী বেদাতি যারা তারা পরিধান করে। ইন তিনু সে ইজতেনাব চাহিয়ে, এই তিন রঙের পোশাক হতে আহলুস সুন্নাত আল জামাতকে বিরত থাকা দরকার। কমপক্ষে মহরমে এই তিন রকমের পোশাক পরিধান করবে না। আব্বাল প্রথম হলো সুরখ ইয়া গোলাপি, প্রথম রং হলো লাল এবং গোলাপি রং। এ খাবারই যে দুশ্মনানে আহলে বায়াত ইজহারে মুসাররাত কে লিয়ে পানতে হ্যাঁ। এই লাল রং এবং গোলাপ রঙের পোশাক 10ই মহরম খারেজি যারা আহলে বায়াতের দুশ্মন শত্রু তারা খুশি প্রকাশ করার জন্য পরিধান করে থাকে। সুতরাং কোন সুন্নি মুসলমান 10ই মহরমের দিন লাল পোশাক বা গোলাপি পোশাক পরিধান করবেন না। দম সিয়া, দ্বিতীয় হচ্ছে কালো রং, উসকো রাওয়াফিজ পাহানতে হ্যাঁ। এই কালো রং এর পোশাক 10ই মহরমের দিন রাফেজি যারা, শিয়া যারা, তারা আপনার পরিধান করে থাকে। সুতরাং 10ই মহরমের দিন আপনি কালো পোশাকও পরিধান করবেন না, কালো পোশাক পরিধান করা হতে বিরত থাকবেন। এ আমার সরকারে আলা হজরত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মহরমের 10 তারিখে কালো টুপি পর্যন্ত তিনি পরিধান করতেন না। সোম সবজ, তৃতীয় হচ্ছে সবুজ রঙের কাপড়। যে ইয়ে তাজিয়া দারু কা শিব হ্যায়, এটা তাজিয়াদারি যারা করে তারা এই সবুজ রঙের কাপড় পরিধান করে। সুতরাং এরা হচ্ছে শিয়া। তাজিয়া দারি যারা করে, এই ভারতবর্ষে প্রচলিত যে তাজিয়া শরীয়ত বিরোধী কর্ম, একটা বেদাতে সাইয়া, একটা নাজায়েজ হারাম কাজ, এই তাজিয়াদারি যারা করে তাদের পোশাক, তাদের চিহ্ন হচ্ছে সবুজ রঙের পোশাক পরিধান করা। সুতরাং আপনি মহরমের 10 তারিখে কালো রঙের পোশাক, সবুজ রঙের পোশাক এবং লাল রং গোলাপি রঙের পোশাক পরিধান করা হতে বিরত থাকবেন। এই রকম ধরনের পোশাক আপনি পরিধান করবেন না ব্রাদার আলী ইসলাম। এরপরে আর একটি মশলা জিজ্ঞাসা করা হয়েছে, দুলদুল আর বুরাক কি তাসবির বানানা কেসা হয়। দেখা যায় যে মহরমের চাঁদ উদিত হওয়ার পর অনেক জায়গাতে অনেক দেশে দুলদুল তৈরি করা হয়, বুরাক তৈরি করা হয়।
ব্রাদার আর ইসলাম, তো ইহা শরীয়তে জায়েজ কিনা, তো এ সম্পর্কেও প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে আমার সদরুস শরিয়া মুফতি আমজাদ আলী আলাইহি রহমা রিদওয়ানকে। তিনি এ সম্পর্কে উত্তর দিয়েছেন যে এই মহরমে যে তাজিয়াদারি করা হয় এবং তার সঙ্গে দুলদুল তৈরি করা হয়, বুরাক তৈরি করা হয়, এগুলি শরীয়তে কি? তো তিনি উত্তর দিতেছেন 206 পৃষ্ঠায় ফাতোয়ায় আমজাদিয়ার চতুর্থ খণ্ডের 202 পৃষ্ঠায় তাজিয়াদারি বেদাতে সাইয়া হয়, তাজিয়াদারি করা হচ্ছে বেদাতে সাইয়া, আর দুলদুল আর বুরাক কি তসবিরে বানানা হারাম হ্যাঁ, এবং দুলদুল এবং বুরাকের তসবির ফটো তৈরি করা, তসবির তৈরি করা, ছবি তৈরি করা ইহা হচ্ছে হারাম। তাহলে বোঝা গেল যে মহরমে দিন আপনার বোরাকের তৈরি করা বা দুলদুল তৈরি করাও শরীয়তে জায়েজ নয়। আজিজানে মোহতারাম, এই কয়েকটি প্রশ্নের উত্তর আহলুস সুন্নাত ওয়াল জামাতের নির্ভরযোগ্য কেতাব ফাতোয়ায় আমজাদিয়া হতে প্রদান করা হলো। আপনারা সকলেই জানেন একটি গুরুত্বপূর্ণ কিতাব যে বাহারের শরিয়াতের মুসান্নিফ সদরুস শরিয়া আলাই রহমা রিদওয়ান। আর এই কেতাবটি যারা বর্তমান সময় মুফতির কোর্স কমপ্লিট করেন, আরবি কেতাব সমূহের পরে যে ফাতোয়া মশক করার জন্য, লেখার জন্য যে মুফতিয়ানি কেরাম দারুল ইফতাতে অনুমতি দেন, সেটা হচ্ছে একটা ফাতোয়ায় রাজাবিয়া, আর দ্বিতীয় হচ্ছে ফাতোয়ায়ে আমজাদিয়া। এই রকম একটি নির্ভরযোগ্য কিতাব হতে যে সমস্ত প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে তার উত্তর প্রদান করা হলো। সুতরাং আহলুস সুন্নাত ওয়াল জামাতের জনগণের নিকটে অনুরোধ, যে সমস্ত শরীয়ত বিরোধী কর্ম থেকে নিজেরা বিরত থাকুন, দেশের জনগণকে বিরত রাখার চেষ্টা করুন। আহলুস সুন্নাত ওয়াল জামাতের নিয়ম অনুসারে পবিত্র আশুরার দিন এবং মুহররম শরীফ পালন করুন। আসসালামু আলাইকুম।